নমস্কার, ওভিএন নিউজের পক্ষ থেকে আমি শিল্পী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি করুণাময়ী এসএসসি ভবনের সামনে। করুণাময়ী এসএসসি ভবন পুরো উত্তাল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভিড়ে। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শিক্ষক শিক্ষিকাদের চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের ভিড়ে উত্তাল হয়ে রয়েছে করুণাময়ী। কিন্তু এক বিশেষভাবে আমাদের চোখে পড়ছে সেখান থেকে দাঁড়িয়ে এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম আজকের এই সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে একজন মা সন্তান সম্ভব নারী তার ঘর বাড়ি ছেড়ে সেখান থেকে দাঁড়িয়ে এই পরিস্থিতির সামিল হয়ে আমাদের রাস্তায় এসে সেখান থেকে দাঁড়িয়ে উনি এই আন্দোলনে সামিল হয়েছেন। তিনি কি বলতে চাইছেন, তার এর জন্য দায়ী কে? তিনি একজন সন্তান সম্ভব নারী হয়ে আজকের এই আন্দোলন সেইখানে উনি সামিল হয়েছে, নিজেকে সেইখানে দাঁড়িয়ে তার গর্ভে সন্তান নিয়ে কিন্তু তিনি চলে এসেছেন করুণাময়ী এসএসসি ভবনের সামনে। তিনি দীর্ঘ সময় ধরে অপেক্ষাকৃত। আমরা শুনে নেব তার কাছ থেকে কিছু বক্তব্য। আপনার নাম?
ঈশিতা মাইতি।
কোথা থেকে আসছেন?
আমি মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে আসছেন। মানে আপনি একজন সন্তান সম্ভব মা হয়ে সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেখান মানে কি বলবেন, মানে এই পরিস্থিতির শিকারের জন্য কাকে দায়ী করবেন আপনি?
যে আমাদের পরীক্ষা নিয়েছিল কমিশন, অবশ্যই এসএসসি। এসএসসি এখনও লিস্ট দিচ্ছে না, ওএমআর পাবলিশ করছে না, তার জন্যই আজ আমরা রাস্তায় বসে আছি।
কি মনে হচ্ছে আন্দোলন, এই যে আন্দোলন চলছে সেখান থেকে দাঁড়িয়ে এই যে আপনার এই কষ্ট, এই যে যন্ত্রণা, সেখান থেকে ফিজিক্যালি মেন্টালি সমস্ত দিক থেকে একজন এই সময়ে যে পরিস্থিতির আমরা মেয়েরা শিকার হই, সেখান থেকে দাঁড়িয়ে একটা তো আশা থাকতে পারে, কি আশা?
আশা তো একটাই যে ওএমআর পাবলিশ হয়ে যাক, যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা হয়ে যাক, সত্যিটা সবার সামনে আসুক এবং যাদের সত্যিই কোনো অপরাধ নেই, যারা সত্যিই যোগ্য, যারা শুধুমাত্র পরীক্ষা দিয়েই পেয়েছে আর অন্য কোনো উপায় অবলম্বন করেনি, তারা আবার পুনর্বহাল হোক তাদের কাজে। এটুকুই আশা, এই আশাতেই এখানে আসা।
কখন আসা হয়েছে এখানে?
আমি একটু বেলা করেই এসেছি, রাতে, কাল রাতে ছিলাম অনেকক্ষণ, চলে গেছিলাম, তারপরে আবার এসেছি।
আচ্ছা।